হ্যালো গাইস, এখন আমরা শোভা থেকে যাব মেলাতে। আমাদের সাথে আছে নূর, রাকিব, নেশা। আমরা সবাই মিলে এখন মেলাতে যাব ঘুরতে। নেশা, মেলায় যাওয়ার তোমার কতটুকু আগ্রহ একটু বলো?
ও মানে গাড়ি আসিচ্ছে না ভাই।
रुको जरा, सबर करो।
গাড়ি আসছে না।
আরে গাড়ি কম।
আচ্ছা, আমরা এখন রওনা দিব, গিয়ে আপনাদেরকে ফুল ভিডিও আমরা দেখাবো। আপনারা সবাই মেলা উপভোগ করবেন এবং আমাদের সাথেই থাকুন। গাইস, আমরা দেড় ঘন্টা জার্নি করার পরে আমরা মেলায় আসলাম, পোড়াদহ মেলাতে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। মেলাতে কিছু আকর্ষণীয় জিনিস আপনাদের জন্য অপেক্ষা করতেছে, আপনারা আমাদের পাশেই থাকুন। গাইস, আমরা এখন মেলাতে আসছি। এই যে দেখেন মুরগির মাংস। আরেকবার বলো তো। মেলাতে খুব অন্ধকার গাইস, সেই জন্য আমি ফ্ল্যাশ জ্বলাইছি, আপনারা দেখুন। এটা হচ্ছে মাংস হাটি। হ্যালো ভিউয়ার্স, দেখেন এখন আপনাদেরকে মেলার আরো আকর্ষণীয় কিছু জিনিস দেখাবো। আপনাদের জন্য দুইটা আকর্ষণীয় জিনিস আছে, সেই জিনিসগুলো আপনাকে শেষের পাটে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। প্রথম পার্ট আপনাদেরকে দেখাবো মাছ, মাছ হাটি দেখাবো। মেলার সবচেয়ে আকর্ষণীয় মাছ আপনাদেরকে দেখাবো।
পাঁচশো করে দেবো।
এটা কি বাগান না আর গাড়া?
সামনে যায়, সামনে যায়, ইয়া করেন।
বাগান
হ্যাঁ।
এই যে দেখেন অনেকগুলো মাছ আছে। এটা কি বোল মাছ নাকি?
না, এটা আর গাড়া।
হ্যাঁ, আর কাটা এটা।
এটা বাগানের কাল্লা দিয়ে দিছে।
এখন আরেক দোকানে যাব আমরা। দেখেন কত সুন্দর সুন্দর মাছ। এই যে ভিউয়ার্স দেখেন কত বড় বড় মাছ আনছে। এই যে দেখো কত বড় বড়।
একদম সাড়ে তিনশো, কোনো কম হবে না।
I love you. দেখেন কত বড় মাছ। আপনাদেরকে আর মাছ দেখাতে পারবো না, আমাদের হাতে সময় খুবই কম। আমরা অন্য কিছু আকর্ষণ আপনাকে দেখাতে পারতেছি এখন। গাইস এখন দেখেন মেলার চরকিগুলো, কতগুলো চরকি এসেছে আপনারা দেখুন, আর কত সুন্দর করে ডেকোরেশন করতে আপনারা শুধু দেখতে থাকুন। দেখেন কত সুন্দর লাগতেছে চরকিগুলো ঘুরতেছে, কত সুন্দর লাইটিং করছে আপনারা দেখুন। যখন ঘুরতেছে আর অনেক অনেক সুন্দর লাগতেছে, খুব ফিলিংস হচ্ছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
দেখেন কতগুলো চরকি এসেছে। তবু না পাইবা। আজ দেখেন মোটার সিরিয়াল লেগে গেছে,
चीटिंग करता है तू।
মোটার সিরিয়াল লেগে গেছে এটি দেখেন। এই যে কেশুরাটি রাকিব, তুমি কড্ডি কেশুর লেবা? হ্যাঁ কড্ডি কেশুর লেবা? লাইট ছাড়া দেখা যাচ্ছে না, ল অন্ধকার কমা। চটপটি হাটি দেখেন কত বড়। গাইস এখন আমরা চরকিতে উঠবো সবাই, আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন।
হ্যালো ভিউয়ার্স, দেখেন আমরা চরকির এখানে চলে এসেছি। এবার আমরা চরকিতে চড়বো। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, এনজয় করুন। নেক্সট টার্গেট ভূতের ঘরে ঢুকবো আমরা। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা কি কি করি। আজকে মেলায় আসছি, অনেক আনন্দ করবো আজ,
অনেক আনন্দ করবে,
অনেক অনেক। চিল চিল চিল। গাইস আমরা এখন উঠতেছি নাগরদোলাতে। এই যে আমরা চরকি উঠছি এখন, দেখেন কেমন লাগতেছে রাকিব? ও মনা কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব। Rakib, yeah bro, chill man. No, no.
ভাই খাইছেন না ভাই, ভাইয়া গেলি কোনো মোর লাভ নাই। আজকে বিয়ে করছো তুমি, নিচে নামো।
Oh, my dear friend. Yummy. Yeah, yeah, সেই মজা হচ্ছে। ও মনা কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব।
খা খা। কি দেখালি গুরু, আবার দেখবো।
लगा मेरा मजाक।
ও এ কাকা, নেক্সট টার্গেট আমাদের ভূতের ঘর। এ নেশা মাথা সারাও।
কি ভিড়
এ কাকা কুটে গেল?
ওরাও লাগিচ্ছে নিচে, এই লড়ি নিচে ওরাও কি হাত দেয়।
এই বেললেন না চয়রাছি।
এই থেকে যাত্রা দেখো, এই
দেখা যাবে না।
গাইস দেখেন আপনাদের লাস্ট আকর্ষণ আপনাদেরকে দেখাচ্ছি এখন। গাইস এখানেই আমরা শেষ করলাম আজকের ভিডিওটা, অনেক বড় হয়ে গেছে। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন, আমাদের চ্যানেলটি ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার সব কিছু করে দেবেন, আমাদের পাশেই থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।